গুড মর্নিং বন্ধুরা, আজকে মায়ের মুখ দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম মাকে সাথে নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কালকে ডেটটা এরকম সময় পুজো শেষ হয়েছে সবে, তারপরে ঠাকুরমশাই গেছে, তারপরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আমাদের নিজেদের খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় 3টে বেজে গেছিলো। তো প্রসাদ টসাদ তো আর খাওয়াও হয়নি, কাউকে দেওয়াও হয়নি। তো সবাই আমাদের পাড়া দিয়ে সবাই ভোগ দিয়েছিল, তো সেই ভোগ আর সাথে আমার নিজের হাতে করা মায়ের জন্য ভোগ, সেই ভোগ সমস্ত কিছু দিয়ে সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দেওয়াও মোটামুটি হয়েই এসছে। আর তারপরে আমি স্নান করে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তাই জন্য ভগবানের পুজোটা সেরে নিচ্ছি। প্রথমে প্রসাদ বিতরণ করে নিলাম, আর তারপরে ঠাকুর ঘরে এসে পুজোটা এখন সেরে নিচ্ছি। তো তোমরা দেখতে থেকো। তো বন্ধুরা, আজকে মায়ের দই খই দিয়ে পুজো দিতে হয় পুজোর পরের দিন। তো সকাল সকাল আমিও মাকে দই খই ফল মিষ্টি দিয়ে আমি নিজেই পুজো করে নিলাম। আমাদের আর পরের দিন ঠাকুরমশাই আসে না দধিকর্মার জন্য, নিজেরাই দেওয়া হয়। তো আমি দিয়ে নিলাম। আর এদিকে আমার মা লক্ষ্মী, আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজোও করে নিয়েছি। তো পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেজো যা আর বোন আর আমার দিদা ছিল, তিনজনে মিলে হচ্ছে লুচি করে নিয়েছে। আর কালকে যে পোলাও হয়েছিল, পোলাওয়ের আলুর দম সেটা অনেকটা রয়ে গেছে। তো ভাবলাম যে শুধু লুচি করলেই হয়ে যাবে সকালবেলার টিফিন, আলুর দম যেহেতু রয়েছে তাই জন্য লুচিই করা হয়েছে। ওরাই করেছে, আমি তো পুজো দিচ্ছিলাম। আর তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম সকালবেলা। তারপরে হচ্ছে এখানে দুপুরের রান্নার আয়োজন চলছে, প্রস্তুতি চলছে। ছোটো যা মাছ মাংস ধুয়ে দিচ্ছে আর মেজো যা বোন রান্না করবে। তো আজকে মেনু হচ্ছে গুঁড়ো মাছের চচ্চড়ি, চিকেন কষা আর কাটা মাছের ঝোল।
তো এখানে এই যে আমি একটু সবজি টবজি কেটে গুছিয়ে দিয়ে আমি ওই দিকে চলে যাব, কারণ আমার ওইদিকে অনেক কাজ আছে। ঠাকুরের বাসন কিচ্ছু ধোয়া হয়নি, তো আমি ওইগুলো করতে যাব। আর ওরা এখানে আজকে আমি বলেছি তোরাই রান্না করবি, তো বোন আর মেজো যা মিলে রান্না করবে, আর ছোটো যা সব ধুয়ে টুয়ে দিচ্ছে, আর আমি ওই সবজি টবজি একটু কেটে দিলাম। তো এরা এই যে দেখো আজকে তিনজনে পুরো রান্নাঘর দখল করে নিয়েছে। তো এখানে এই যে রান্না হচ্ছে, আর ছোটো যা ওইদিকে সব কিছু ধুয়ে গুছিয়ে দিচ্ছে।
আর আলু কই?
আজকে আমার ছুটি।
এই যে, এক দিয়ে নি।
তো বন্ধুরা দেখো এখানে এই যে কালকে এত রাত্রে পুজো শেষ হয়েছে, তো তখন আর ঠাকুরের বাসন কুসন কিচ্ছু মাজা হয়নি। তো সকালে পুজো টুজো দিচ্ছিলাম, ওই কারণে মাজা হয়নি। তো এখন এই বসে বসে আমি মাজবো, আর ওরা তো রান্না বান্না সব করছে। আর ঠাকুরঘরটাও পরিষ্কার করতে হবে, অনেকটা নোংরা হয়ে রয়েছে, ফুল বেলপাতা সব কিছু দিয়ে তো গুছিয়ে গাছিয়ে যতটা পারবো গুছিয়ে নেব। বাসনগুলো মেজে নিয়ে মেজে আর ওই পাশের একটা জানলার বক্স পরিষ্কার করে রেখে এসেছি, তো ওখানে বাসনগুলো মেজে ধুয়ে ওখানে ঝরা দিচ্ছি। তো চলো বন্ধুরা ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে আবার ফিরে আসছি, তো তোমরা দেখতে থেকো। আর এখানে দেখো এই যে রান্না চলছে, এখন কে ভিডিও করে দিচ্ছে বলো তো? আমার ছোট বাবা, মানে বোনের ছোট ছেলে, ছোট বাবা ভিডিও করছে। প্রথমে আমার এখানে একটুখানি করে নিল, আর তারপরে রান্নার এখানে করছে। এই যে চিকেন রান্না হচ্ছে, এদিকে গুঁড়ো মাছ রান্না হচ্ছে, আর কাটা মাছের ঝোলটা হয়ে গেছে। তো আজকের মেনু হচ্ছে এইগুলোই, চিকেন, গুঁড়ো মাছের চচ্চড়ি আর কাটা মাছের তরকারি, এগুলোই হচ্ছে আজকের মেনু। আর ভাত তো আছেই, সেটা আর বলতে, এই যে ভাত বসিয়েছে। তো এই হলো মেনু আজকের। আর রান্না বান্না হয়ে গেছে, আর আমার ওদিকের বাসন কোসনও মাজা হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা কালকে কালী পুজো হলো, আজকে কালী পুজোর পরের দিন। আর পরের দিন দেখবে উপোসের পরের দিন বেশি শরীরটা খারাপ লাগে, তবুও দেখো কত সুন্দর করে মানে চারপাশটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি ঠাকুর ঘরটা। আর সমস্ত বাসন কোসন মেজে সব ছড়া দিয়ে রেখেছি এই জানলার বক্সে। আসনটাও ধুয়ে দিয়েছি, এটা ঠাকুরমশাই বসে পুজো করেছিল, তাই জন্য সমস্ত বাসন মেজে ঝরা দিয়ে রেখেছি। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে বন্ধুরা।
উল্টা নিতে পারতি, ফার্স্টে মাংস, তারপর মাছ, তারপর গুঁড়ো মাছ।
হ্যাঁ।
বল।
তোকে তো কাজ করাচ্ছে বেশি।
এখানে টেবিল পেতেন আচ্ছা বলো এখানে।
তোর কি?
তো বন্ধুরা দেখো এই যে চিকেন কষা, সবাই খেতে বসে পড়েছে, আর মেজো আর বোন সবাইকে দিচ্ছে খেতে, আমি আর দিচ্ছি না। আর তোমাদেরকে তো দেখানো হয়নি রান্না করার পরে, তো এখন একটু দেখিয়ে দিলাম। আর মিষ্টিও আছে, তো এখন আমরা খেতে বসবো। তো বন্ধুরা দেখো আমরা খেতে বসে পড়েছি, আমরা চারজনা, মানে মেজো যা, ছোটো যা, আমি, বোন। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে ফিরে আসছি, তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, তো মাকে এখন বরণ করব, আর ওদিকে আমার সন্ধ্যাবেলাকার পাঁচালি পরে পুজো করা হয়ে গেছে। তো মাকে এখন বরণ করছি, তোমরা দেখতে থেকো, ভালো লাগবে আশা করি।
দুর্গা ঠাকুরগুলো যদি ছোটো ছোটো করতে ভালো হতো, সবাই যদি পুরো ভালো মতন বরণ করা যায়, ওই ওরকমভাবে বরণ করা যায় না।
হুম। না, এবারে তো মা কলোনিতে বড় ঠাকুরের পাশে আবার ছোট দুর্গা ঠাকুর ইয়ে দিল।
এই এবার না, আমরা তো এখানে করি, এই দুর্গা মন্দিরে।
ও, হুম।
এবার তো দুর্গাটা করাই যায় না। হয়েছে বরণ করছে তাই দেখো, ও সেবা নিচ্ছে তাই।
চানাচুর খাচ্ছিলাম।
কি হচ্ছে? বরণ করা নিয়ে তো
নন্দে নন্দে।
ক্যামেরাম্যান ভালো, একবার এপাশ একবার ওপাশ।
এটা কি
বাজিয়েছি তিনবার শঙ্খ।
কালী মা বলো, কালী মা কি, বলো কালী মা কি,
না তা এসে।
জয়।
আর এবার আমরা
ঘন্টা বাজা, এখানে বসে বসে যা।
বলো কালী মাই কি।
পুজো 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 আসছে, পুজো করতে হবে, তার তোড় জোর কত কিছু করতে হয়, আনন্দের সহিত কিন্তু সেটা করি। আবার মা যখন বিসর্জন হয়ে যায় তখন আবার একটু মনটা খারাপ হয়ে যায়। তো মায়ের ভাসান হয়ে গেছে, তারপরে এই যে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এই বসলাম। আর রাত্রেবেলা হচ্ছে একটুখানি ভাত হবে, আর মানে যা আছে সবারই মোটামুটি হয়ে যাবে, যারাও রাত্রেবেলায় খাবে, মানে বোনরা তো নেই, বোন চলে গেছে, তো বোন চলে গেছে, আর যারা শুধু রাত্রেবেলা খাবে তো তরি তরকারি মাছ মাংস যা আছে হয়ে যাবে, শুধু একটু ভাত করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বাড়ির পুজো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে টাটা।